লালনের প্রতি এত ভালোবাসাটা কিভাবে আসলো বা কিভাবে লালনের বাণীগুলো আপনি আয়ত্ত করলেন?
কর কাদাই কাদমি সে, কর কাদাই কাদমি সে, মন তোর আপন বলতে কে আছে, মন তোর আপন বলতে কে আছে।
লালন কোনো পীর পয়গম্বর অলি আল্লাহ না, তবে লালন সাধক পুরুষ হিসেবে একজন শুদ্ধ পুরুষ এবং লালনের বাণীর প্রতি আকৃষ্ট হয়ে লালনের কালামের ভিতর যে সমস্ত তথ্য সমৃদ্ধ কালাম উপস্থাপন করেছেন উনি, সেই বাউল সম্রাট লালন সাঁইজি।
কর কাদাই কাদরে মন, কর কাদাই কাদরে মন, মন তোর আপন বলতে কে আছে, মন তোর আপন বলতে কে আছে।
এবং এই কালামের ভেতরে যে সমস্ত অন্তর্নিহিত বক্তব্য আছে, মানে আধ্যাত্মিক বলেন, তারপর আছে মারফত বলেন, শরিয়া বলেন, সকলটা মিলে লালন এমন একটা জিনিস এই মানে আপনার মানুষের মাঝে প্রচার প্রসার ঘটাইছে, যার জন্য আজকে লালনকে ছোট এবং খাটো করে দেখার কিছু নাই। লালন আজকের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমেরিকা, লন্ডন, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সর্বত্তরে যেখানে লালনকে পড়ানো হয়, এখন পাঠ্যপুস্তকে লালনের
থাকছে ভবের ভাই বিরাদার, প্রাণ পাখি সে নয় আপনার।
কে জানার জন্য তাকে পড়ানো হয়। যেমন ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে লালনের পরে মানুষ ডক্টরেট করতেছে।
থাকছে ভবে ভাই বিরাদার, প্রাণ পাখি সে নয় আপনার।
এটা আমাদের জানা, আমরা এ পর্যন্ত পৌঁছতে পারিনি। বাউল ফকিরদের সাথে থেকে বা এই বিভিন্ন মিডিয়ায় প্রোগ্রামে বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ যে লালন এখন সুদূর প্রসারী, মানে ছোটখাটো নেই, আর লালন ছাড়া কিছু চিন্তা করার কিছু নেই এক কথায়।
পরের মায়ায় মোজে এবার, পরের মায়ায় মোজে এবার, প্রাপ্ত ধন
লালন এরকম একটা বিষয় আমি মনে করি।
আমরা আরেকটা গানে কি যেতে পারি এখন?
হারায় পিছে, মন তোর আপন বলতে কে আছে, মন তোর আপন বলতে কে আছে।
হ্যাঁ, জানা যায় এটা। ওই যদিও লালনের সঙ্গীত না, লালনের একজন ভক্ত, ওই ইনি একজন বাউল মানুষ ছিলেন, সাধক মানুষ ছিলেন, উনি প্রয়াত, উনি নাই এখন আর আমাদের মাঝে। ওই ওনার নাম হচ্ছে মামুন নদিয়া, একজন লালনের ভক্ত ছিল।
সারা নিশি দেখ মনোরায়, নানান পক্ষী এক বৃক্ষে রয়।
আমার তার একটা গান রপ্ত আছে, আমি সেই গানটা এখন একটু চেষ্টা করবো আর কি।
আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি। আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি, চলো না করি ফকিরি।
সাজির নয়ন কোণে ফুলের কাননে, কত না কামিনী ফোটে রে। সাজির নয়ন কোণে ফুলের কাননে, কত না কামিনী ফোটে রে। রসিক মরা কেলে ভোমরা, রসিক মরা কেলে ভোমরা, গোপনে ফুলের মধু খাইল কিশোরী, গোপনে ফুলের মধু খাইল কিশোরী, চলো না করি ফকিরি। আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না করি ফকিরি, চলো না করি ফকিরি।